বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, সানমিয়া এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাকে সুস্বাগতম। চলে আসুন আজিজিয়া বাজারের চানমিয়া এন্টারপ্রাইজে। সানমিয়া এন্টারপ্রাইজ একটি খুচরা ও পাইকারি পণ্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান। প্রোপাইটর মোহাম্মদ মিরাজ উদ্দিন চানমিয়া। হাতিয়ার আজিজিয়া বাজারের চানমিয়া এন্টারপ্রাইজে রয়েছে ইলেকট্রনিক সামগ্রী, সোলার ও কারেন্টের সকল মালামাল, বাল্ব, তার, চার্জার, বাচ্চাদের খেলনা আইটেম, চক, সিলেট, কলম, খাতা, হরেক রকমের স্বাদের আচার, লজেন্স, চকোচকো, বাচ্চাসহ সকল বয়সের মানুষের খাবারের আইটেম রয়েছে। বিভিন্ন প্রকার HD torch light, tissue bag, জালি ব্যাগ, শপিং ব্যাগ, বুট মনেক্কা, বাদাম সহ হরেক রকমের মালামাল এবং খাবার আইটেম পাচ্ছেন শুধুমাত্র আজিজিয়া বাজারের চানমিয়া এন্টারপ্রাইজে। আপনারা জেনে খুশি হবেন যে বুট মনেক্কা সহ বিভিন্ন রকমের খাবার আইটেম সানমিয়া এন্টারপ্রাইজের নিজস্ব মেশিন এবং কারিগর দ্বারা প্যাকেট করা হয়। এছাড়াও সানমিয়া এন্টারপ্রাইজে রয়েছে টাইগার, স্পিড, রোবো, ডিঙ্কো, লেমন, ফিজাপ, মজো, ফ্রুট সহ ফ্রিজে রেখে বিক্রি করার মতো অনেক পণ্য। বিশেষ দ্রষ্টব্য, জি হ্যাঁ, বিশেষ দ্রষ্টব্য, যারা দোকান থেকে পাইকারি নেবেন তাদের জন্য আলাদা কমিশন দেওয়া হবে। এছাড়াও কোনো কাস্টমার যদি কয়েকটা আইটেম মিলিয়ে নিতে চান তাদের জন্য কমিশন রয়েছে। শুধু তাই নয়, এখানে দক্ষ ইলেকট্রিশিয়ান দ্বারা ঘর ওয়ারিং করার লোক রয়েছে। আপনারা দোকানে এসে দেখে শুনে বুঝে মানসম্মত মালামাল নিতে পারবেন। এছাড়াও আপনি যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। চানমিয়া এন্টারপ্রাইজের নিজস্ব এসআর আপনার মালামাল নিজ দায়িত্বে পৌঁছে দেবে। চানমিয়া এন্টারপ্রাইজ, আজিজিয়া বাজার, দক্ষিণ মাথা, পশ্চিম পাশের প্রথম দোকান, বুড়িচর, হাতিয়া, নোয়াখালী। পরিচালক মোহাম্মদ মিরাজ উদ্দিন চানমিয়া। যোগাযোগ 01720163691, 01610163691, 01970163691। চানমিয়া এন্টারপ্রাইজ একটি খুচরা ও পাইকারি পণ্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান।